নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যাবার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস ভীত সন্ত্রস্ত অবস্থায় বিকল্প উপায়ে তার আত্মসম্মান রক্ষা করার জন্য কি করা যায় সেজন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতের একজন নায়েবে আমির এনসিপির এক নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টাকে সঙ্গে নিয়েছেন টার্গেটটা হচ্ছে কোনোভাবে যাতে বিমানবন্দর এবং নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে ইউনুস যাতে লাঞ্ছিত না হন কারণ ওই সকল দলের নেতারা সঙ্গে থাকলে তাদের সমর্থকরা আসবে তাকে তারা রক্ষা করবে কিন্তু সেখানে খুব বেশি একটা সাড়া হয়নি তাহলে বিকল্প করা যায় কি আউটসোর্সিংয়ে লোক সংগ্রহ করতে হবে আউটসোর্সিংটাকে কারো সহজ করে বলি টাকার বিনিময় ভাড়ায় লোক আনতে হবে সেজন্য বিভিন্ন স্টেটে লোক নিয়োগ করা হয়েছে যে তাদেরকে সেখান থেকে আনার খরচ দেওয়া হবে যাওয়ার খরচ দেওয়া হবে আর জন প্রতি একটা টাকা দেওয়া হবে এই খরচটা কোথেকে আসবে অ্যাম্বাসিতে বিভিন্ন সোর্সের যার হিসাব দিতে হয় না এমন অনেক সোর্সের টাকা থাকে সেই টাকা এবং ওইসব দেশে যারা আওয়ামী লীগ বিরোধী ব্যবসায়ী বা ধনী মানুষ তারা একটা অ্যামাউন্ট দেবেন আর ইউনুসের যে কোম্পানি আছে সেই কোম্পানি টাকা দেবেন এই মিলে বড় একটা ফান্ড করে আউটসোর্সিংয়ে অর্থাৎ ভাড়ায় লোক এনে প্রবাসে থাকা আওয়ামী লীগ বা দল অথবা মুক্তিযুদ্ধের পক্ষের লোকরা বীর মুক্তিযোদ্ধারা যে ক্ষোভ প্রকাশ করবে প্রতিবাদ জানাবে সেই ডিমনস্ট্রেশনের কাউন্টার ডিমনস্ট্রেশন করার জন্য লোক খোঁজার ব্যবস্থা করা হয়েছে আমি একজন সাংবাদিক এবং সেখানে দীর্ঘদিন থাকা অপর একজন গণমাধ্যম কর্মী যিনি এখন আর নাই প্রফেশনে একজন অ্যাটর্নি এই তিনজনের সঙ্গে কথা বলেছি তারা বলছেন যে বেচারা হয়তো খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন না হলো অতীতে কোনো গভর্নমেন্ট এমনকি সামরিক সৈরাচাররাও কোনোদিন যাবার পরে এই জাতীয় প্রস্তুতি নেন নাই তাদের পক্ষ থেকে নাকি আরেকটা পদক্ষেপ নেওয়া হয়েছিল যে নিউ ইয়র্ক পুলিশ যেন বিশেষ প্রোটোকল তাকে দেয় বিশেষ প্রোটেকশন দেয় এটা তো দেওয়ার কোনো বিধান নাই এটা হয় সর্বোচ্চ লেভেলের কেউ হলে তার ভিতরে ইউনুস পড়ে না সেটাই ব্যর্থ বিএনপি জামাত এনসিপির বড় ধরনের ডিমনস্ট্রেশন করার সাপোর্টার আসতেছেন না বা তাদের উপর উনি আর আস্থা রাখতে পারতেছেন না সেজন্য উনি আউটসোর্সিং অর্থাৎ ভাড়ায় লোক আনবে যেসব লোকগুলো বিভিন্ন ইন্ডিয়ান শপে বা শপে কাজ করে ক্যাশের ভিত্তিতে কাজ করে বা রেগুলার কোনো কাজ নাই তাদেরকে নিয়ে এসে তাদের দিয়ে ডিমনস্ট্রেশন করা হবে এবং তাদের আগাম টাকা পরিশোধ করা হবে যাতে তারা ফিরে যাওয়ার সময় বিব্রতকর অবস্থায় না পড়ে এই পদক্ষেপ নিয়েছেন এটা অনেকে খুব সুবিধাজনক না তখন আর একটি পদক্ষেপ নিয়েছেন যে প্রতিবাদ প্রবাসী বাঙালিদের জানাতে যাওয়া আওয়ামী লীগের লোক হিসাবে টুইট করে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এইটা কনসুলেট জেনারেল থেকে বাইরে ছড়িয়ে আছে এবং সেখানে যে প্রেস মিনিস্টার তিনি এইটা নাকি বিভিন্ন ভুয়া পোর্টালে প্রচার করিয়েছেন টার্গেটটা হচ্ছে এই খবরটা গেলে অনেকে অ্যাসাইলাম সিকিং আসে কারুকে কেউ স্পেন্ডিং আসে কেউ ইন্ডেফিনিট পিরিয়ডের জন্য আছে তারা যদি মামলায় পড়ে তাহলে তাদের এই অ্যাসাইলাম সিকটা অ্যাপ্রুভ হবে না ফলে ভয় ভীতির ভিতরে তাদের রাখা যায় কি না এইটা আবার গত রাতে একজন ইউটিউবার তিনি অ্যাটর্নি মহিন চৌধুরী সাংবাদিক দীপু সহ আরো কয়েকজনকে এনে আলাপ আলোচনার ভিতর থেকে প্রকাশ করে ফেলছেন যে এই ঘটনাটা সম্পূর্ণরূপে আওয়ামী লীগের কোন লোক গ্রেপ্তার হয়নি তাছাড়া মামলাই যদি না হয় তা গ্রেপ্তার হয় কিভাবে অন্যদিকে ইউএস আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান তিনি প্রেসকে বলছেন যে একটা লোক আমাদের কোথাও গ্রেপ্তার হয়নি প্রশ্ন উঠেছে ডক্টর ইউনুস একটা সফরে যাওয়ার জন্য এত মিথ্যাচার বিরোধী দলের লোক নেওয়া ভাড়ায় লোক আনা আউটসোর্সিং যে যেটাকে নিজের হাইকমিশনকে ব্যবহার করা নিজের এনজিওর লোকদেরকে সেখানে উপস্থিত রাখা এত কিছু করার পরেও নাকি সুবিধাজনক অবস্থায় নাই তার হয়ে একজন নাকি প্রবাসে থাকা অনলাইন অ্যাক্টিভিস্ট যারা শেখ হাসিনার বিরুদ্ধে খুব সোচ্চার থাকেন তাদেরকে কোন অনুরোধ করেছিলেন যে আপনারা কিছু লোকটোক কেখানে পাঠান তাতে অনেকে খুব ভালো সাড়া পাওয়া যায়নি এত কিছু করার পরেও ইউনুস আতঙ্কে রয়েছেন যে প্রবাসীদের ক্ষোভের মুখে তার অবস্থা কী হয়ে দাঁড়াবে তার অতীত অভিজ্ঞতা আবার ভালো না তিনি লন্ডনে গেছিলেন সেখানে যে হোটেলে ছিলেন হোটেল থেকে বের হওয়ার মতো অবস্থাই ছিল না প্রবাসীদের এত তীব্র ক্ষোভ তার যিনি মাস্টার মাইন্ড তথ্য সম্প্রচার উপদেষ্টা তিনি নিউ ইয়র্কে অপদস্থ হয়েছেন লন্ডনে অপদস্থ হয়েছেন জাপানে গেছেন আরেকজন জাপানে অপদস্থ হয়েছেন বাংলাদেশের ভিতরে আসিফ নজরুল এবং তার যে গোয়েবলস শফিক তারা মাইলস্টন স্কুলের দুর্ঘটনায় সেখানে গিয়ে নয় ঘন্টা নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন সেখানে তার যে আসিফ মাহমুদ সজিব ভুইয়া হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমরা কে উদ্ধার করতে যেতে সাহস পায়নি কারণ তাদেরকেই নাকি খোঁজে আবার কক্সেস বাজার চট্টগ্রাম গোপালগঞ্জ ময়মনসিং এ যে তার কিংস পার্টি লোকরা যাওয়ার পরে সেখানে ডগ স্কোয়াড অর্থাৎ কুত্তা বাহিনী সোয়াত বাহিনী আর্মি র্যাব বিজিবি সব কিছু দিয়েও নাকি তাদের রক্ষা করা যায় না পরিস্থিতি এমন ফলে দেশের ভিতরে দেশের বাইরে কোনো জায়গায় ইউনুস এবং তার গঙ্গরা তার বাহিনীরা নিরাপত্তা বোধ করছেন না ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইউনুস বাহিনীর যে দল এনসিপি এনসিপির যে ছাত্র সংগঠন বাগ বাগশাস বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা নাকি দেশের সমস্ত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারা এত ভোট পেয়েছেন যে নিচের দিক থেকে ফার্স্ট হয়েছেন এত খারাপ অবস্থা এবং এই ঘটনায় সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ আসিফ মাহমুদ সজিব বুইয়া মাহফুজ আলম নাহিদ ইসলাম তাদের কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না একজন ইউটিউবারের আলোচনার ভিতরে তো দেখলাম যে তারা কি হারিয়ে গেছে নাকি তারা আছে তারা কি দুঃসময়ের ভিতর আছে কোনো অভাব আলোচনা আছে খাবার দাবার পাচ্ছে নাকি আবার এর ভিতর ছড়িয়ে গেছে যে একজন সচিব নিয়োগে পঁয়ত্রিশ কোটি টাকা নিয়েছেন এবং এনবিআর চেয়ারম্যান নিয়োগে নাকি শত কোটি টাকার ঊর্ধ্বে এই চতুর্দিকের এই ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনুস এখন ছেড়ে মা কেঁদে বাঁচি এটা তখন ভাবছেন পাশাপাশি আবার ভাবছেন আর তো কোনোদিন কিছুই হতে পারবো না হয়তো মনে মনে ভাবছেন যে আমি তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবো না নির্বাচনে তাছাড়া ক্ষমতা হাতছাড় হওয়ার পরে দেশেও তো আর ফিরতে পারবো না যদি দেশের বাইরে চলে যেতে পারি যতদিন সময় নেওয়া যায় এই সময়ের ভিতরে কিছু কামিয়ে নেওয়ার চেষ্টা আর ইউনুসের সঙ্গে যারা আছেন তারাও মনে করছেন যে বিদেশ থেকে আসছেন কারণ তার ক্যাবিনেটের অধিকাংশ তো বিদেশি আর এনজিও পার্টি কেউ কেউ তো এক হয় মানে বহুমূত্র রোগে আক্রান্ত এইসব লোকরা আত্মজীবন সুযোগ পাবেন না কাজে হালুয়া রুটি যা কিছু ভাগযোগ করে নেওয়া যায় এখনই নিজেকে উপযুক্ত সময় এর সঙ্গে আরো যুক্ত হয়েছে ঢাকার রাস্তায় পুলিশকে এত কিছু বলার পরেও সর্বশেষে পাঁচ হাজার টাকা করে দেওয়ার মতো একটা উৎকর্ষ দেওয়ার পরেও আওয়ামী লীগের মিছিল ঠেকানো যাচ্ছে না আর মিছিল প্রতিদিন দশটা পনেরোটা মিছিল হচ্ছে আড়ালে আবডালে না ঘনবসতিপূর্ণ এলাকায় এবং কর্মব্যস্ত সময়ে এমন কি ইউনুসের যে দল এনসিপির অফিসের নিচে নাচতেছে গাইতেছে মিছিল করতেছে আওয়ামী লীগের লোকরা সেখানে নাকি তাদেরকে টু শব্দ করতে সাহস পাচ্ছে না এনসিপির কেউ অন্যদিকে জামাত এবং বিএনপির ভিতরেটা বিভাজন দৃশ্যমান এনসিপি হারিয়ে গেছে তার কোনো খোঁজখবর নাই আবার তারা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট বিদেশ থেকে যারা সোচ্চার ছিলেন তাদের আহ্বানে নাকি আর এখন কেউ সারাক দিচ্ছে না তারা এই আওয়ামী লীগের বাইরে গিয়ে জামাত বিএনপি এনসিপি এদের দিয়ে নাকি কিছুই হবে না ইউরুসের নাকি খুব শিগগির পতন হয়ে যাবে তাহলে মাহমুদুর রহমান আমাদের সম্পাদক তার নেতৃত্বে আর একটা সরকার গঠন বা আর একটা দল করা যায় কিনা সেটা নিয়ে তারা ইউনুস এখন চতুর্দিকে সরিষার ফুল দেখছেন কেউ বলছেন অন্ধকার দেখছেন কেউ বলছেন কুয়াশাচ্ছন্ন অবস্থা আওয়ামী লীগের নেতা কর্মীরা উৎসাহিত হয়ে রাস্তায় দোর্দণ্ড প্রতাপের সঙ্গে আত্মবিশ্বাসের সঙ্গে মিছিল সমাবেশ করছে আওয়ামী লীগের এক নেতাকে হত্যা করে জিয়ার কবরস্থানে টাঙিয়ে রাখার মতো বিভৎস নিঃশংস ঘটনা নতুন করে সমস্ত মানুষকে মনে করিয়ে দিয়েছে যে এরা কিন্তু তারা যারা পুলিশকে মেরে উপরে টাঙিয়ে রাখছিল যাত্রাবাড়ি উত্তরায় এরা কিন্তু সেই গ্রুপ অর্থাৎ এই বিভৎসতা এই যে ইউনুস বাহিনীর বিরুদ্ধে ঘৃণাকে আরো কয়েক গুণে বৃদ্ধি করে দিয়েছে এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনুসের নিউ ইয়র্ক সফর আমাকে বাংলাদেশের একজন আইনজীবী বর্তমানে দেশের বাইরে থাকেন তিনি তো বললেন এমনও তো হতে পারে পরিস্থিতি যদি খারাপ দেখে ইউনুস নিউ থেকে আর ব্যাকই করবে না কারণ তার উত্থান সবটা তো ওখানে তার নোবেল কিনে দেওয়া আবার যা কিনে দেওয়ার আয়োজন করেছিলেন তাদের ফান্ডে ওনার টাকা দেওয়া ইসরায়েলকে টাকা দেওয়া নানাভাবে ওনার তো বাইরে কাজী বেশি বাড়াবাড়ি যদি কেউ করে তাহলে ইউনুস দেশে নাও যেতে পারে আমরা অপেক্ষায় থাকি ইউনুস ইতিহাস কিন্তু তাই বলে আতঙ্কিত ইউনুস একজন খুব পরিচিত গণমাধ্যম ব্যক্তিত্ব বলছেন ইউনুসের ক্যাবিনেটে অনেক বয়স্ক লোক আছে যাদের ডায়াপার পড়তে হয় এবারে আতঙ্ক যা তাতে প্রাকৃতিক ডাকের জন্য করতে হবে বাইরে না আর জামাতের একজন সহকারী সেক্রেটারি জেনারেল তিনি হুমকি দিয়ে বলেছেন যারা এই পিয়ার পদ্ধতিতে বিশ্বাস করবে না তাদের পরিণতি আওয়ামী লীগ ইঙ্গিত করে বলেছেন তাদের পরিণতি সেরকমই হবে অর্থাৎ কড়াকড়ি বিএনপি কে হুমকি দিয়েছেন আবার ছোট ছোট দল তারা এখন অনিশ্চয়তায় হাবুডাবু খাচ্ছে সব দলগুলো প্রেস ক্লাবের সামনে ব্যানার নিয়ে রাতে টেলিভিশন টক শোতে অনেক উচ্চবাচ্য করতেন শেখ হাসিনার বিরুদ্ধে তারা এখন একুল অকুল দকুল হারানো অবস্থা তারা কোনো ভবিষ্যৎ দেখছেন না তাদের দলের জন্য বা তাদের রাজনীতির জন্য তাহলে কি হতে যাচ্ছে জামাত ইসলামী মনে করে ডাকসু এবং জাকসু নির্বাচনের পরে যে তারা ইসলামী ধাসের আন্দোলনের মধ্য থেকে তারা সরকার গঠন করতে পারবে সেই ক্ষেত্রে তাদের দৃষ্টিতে লুটপাট করা স্বৈরাচার ঘাট দখল করা গরুর হাট দখল করা গ্রামগঞ্জে মব সৃষ্টি করা বিএনপিকে তাদের আদৌ কোনো প্রয়োজন নেই আর বিএনপির ধারণা হয়েছিল যে আওয়ামী লীগকে সরিয়ে দেওয়ার পরে তারাই তো প্রধান দল তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করারও তো আর কেউ নাই আর জামাত তো তাদের সঙ্গে থাকে জামাতকে সিটে ফোটা কিছু শেয়ার দিলেই যথেষ্ট হয়ে যাবে আর ছোটখাটো দলকে এক দুটো আসন দিলে হয়ে যাবে কিন্তু জামাতের এই বর্তমান কর্মসূচিতে বিএনপির কি স্বপ্নভঙ্গ হচ্ছে নাকি এখনো বিএনপি মনে করে যে জামাত শেষ পর্যন্ত তাদের সঙ্গেই থাকবে বিএনপির একাধিক নেতার সঙ্গে আমি কথা বলেছি তারা নিশ্চিত করে কিছুই বলতে পারছেন না তারা তাকিয়ে আছেন লন্ডনের দিকে লন্ডন থেকেও কোনো চূড়ান্ত বার্তা যাচ্ছে না আর জামাত এতটা আত্মবিশ্বাসী তারা মনে করে বিএনপির আদৌ কোনো প্রয়োজন নাই বিএনপি এতটা ইমেজ সংকটে আছে তাদের অতীত এমন যে কোনোভাবেই তাদেরকে আর মানুষ পছন্দ করবে না বরং একটা স্বচ্ছ সৎ রাজনীতি এটার কারণে বিএনপি পরিবর্তে জামাত এবং জামাতের নেতৃত্বাধীন জোটকেই মানুষ ভোট দেবে বিএনপি তো ছেড়ে দেওয়ার কথা না তাহলে কি রাজপথে বিএনপিও তাদের মোকাবেলা করবে যেহেতু আলোচনা টেবিল ত্যাগ করে বা আলোচনা টেবিলের পাশাপাশি রাস্তায় নেমে গেছে জামাত ইসলামী এবং তাদের সহযোগী অন্যান্য দলগুলি এবং সেখানে তাদের যে বক্তব্য খুব ভয়াবহ জনক বক্তব্য এই বক্তব্যকে কিভাবে মোকাবেলা করবে বিএনপি বিশ্ববিদ্যালয়ে দুটি ছাত্র সংসদ নির্বাচনে বেশ হতাশায় বিএনপির যুব সম্প্রদায় তরুণ সম্প্রদায় এই অবস্থায় বিএনপিকে জামাত এবং তার সহযোগীদের মোকাবেলা করতে রাস্তায় নানামা ছাড়া কোনো বিকল্প নাই তাহলে রাস্তায় নেমে কি হবে সংঘাতের মুখোমুখি সেই সংঘাতে যে মারমুখী জঙ্গি স্টাইলের ইসলামী জোটগুলি তাদের সঙ্গে কতটা কুলিয়ে উঠতে পারবেন বিএনপি গ্রাম থেকে শুরু করে রাজধানী পর্যন্ত এই পরিস্থিতি এখন বিস্তার লাভ করছে যে যেকোনো সময় একটা বিস্ফোরণ ঘটে যাওয়া আন্দোলনের নামে সরাসরি মারমুখী অবস্থাটা চূড়ান্ত সংঘাতে পরিণত হবে এমনটাই রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা এবং তারা তাদের অতীতের বিভিন্ন কর্মকাণ্ডকে পর্যালোচনা করে এই ধারণার কথা বলেছেন। এদিকে ইউনুস বিএনপি জামাত এনসিপির তিন নেতাকে বডিগার্ড অথবা পাহারাদার হিসাবে বা নিজেকে আত্মরক্ষার জন্য নিউ সফরের সঙ্গী করেছেন সেটা নিয়ে হাস্য রসিকতা হচ্ছে যে গ্যালারিতে বসে ফুটবলের খেলা দেখার মতো এই তিন দলের তিন নেতা এবং এক দলের আরো একজন এরা ইউনুসের সঙ্গে ইউনুসের কর্মচারীর মতো তার সফর সঙ্গী হয়ে যাওয়াটাকে হাস্যকর মনে করছে ছাত্র দলের একজন সাবেক নেতা গুরুত্বপূর্ণ শীর্ষ পদে ছিলেন তিনি বলছেন এটা কি আমাদের দল ন্যূনতম বোঝে না যে আমরা ইউনুসের চামচা হয়ে ইউনুসের সঙ্গী হয়ে যাব আমাদের স্ট্যাটাসটা কোথায় চলে গেল এনসিপির এক অসুস্থ নেতা তিনি বলছেন আমরা ইউনুসকে পাহারা দিচ্ছি কারণ ইউনুস আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে না পারে আমরাই তো তাকে বসিয়েছি জামাতের এক নেতা বলেছেন আমাদের কৌশলগত কারণে আমরা ইউনুসকে আর কোথাও আলাদা কোনো কর্মসূচিতে যেতে দেব না তাহলে কেউ কাউকে বিশ্বাস করছেন না আর দেশের অভ্যন্তরে থাকা ছোট ছোট দল যারা টক শো প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠান করেন তাদের নাকি এখন আর ডাকা ডাকি হচ্ছে না তারা ইউনুসের আগমনকে শুভেচ্ছা স্বাগতম একটা মহান ব্যক্তি আসছে দেশকে একেবারে সয়লাভ করে দেবে দেশকে সোনার রাষ্ট্রে কয়েম করে দেবে সুইজারল্যান্ড সিঙ্গাপুর করে দেবে এমন লম্বা লম্বা কথা বলছিলেন তারাই এখন বলছেন যে একটা ভণ্ড একটা প্রতারক একটা সাবধানিস লোক প্রিয় দর্শক শ্রোতা বিএনপি ক্ষমতায় যাবার জন্য এত ব্যাকুল যে তারা আর কারো কথা শুনতে রাজি না তাদের ভিতর ভয় আছে যদি পিআর পদ্ধতি হয় আওয়ামী লীগ নির্বাচনে যদি না থাকে তাহলে পিআর পদ্ধতিতে জামাত এবং তার সহযোগীরা বেশিরভাগ ভোট পেয়ে ফেললে বিএনপির ক্ষমতায় যাওয়া সম্ভব হবে না অথবা জোট করতে বাধ্য করবে আর জোট করতে বাধ্য করলে এমন সব শর্তের ভিতরে তাদের নিয়ে যেতে চাইবে যে বিএনপি আর নিজের মতো করে রাষ্ট্র পরিচালনা করতে পারবে না অন্যদিকে জামাত সহ অন্যরা এবং এনসিপি তারা মনে করে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে তাদের কথিত জুলাই সনদ এটা আইনে রূপান্তরিত হবে না ফলে এটাকে আইনে রূপান্তরিত করতে হলে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হলে আওয়ামী লীগের লোকদের সাজা নিশ্চিত করতে গেলে তাদেরই ক্ষমতায় যাওয়া দরকার কারণ তাদের একটা প্রতিহিংসাও রয়েছে সেক্ষেত্রে কারণ শেখ হাসিনা সরকার আমলে যে সকল যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেই বিচার কার্যক্রমে যাদের সাজা হয়েছে সাজা কার্যকর হয়েছে তাদের সন্তানরা তাদের দলের অনুসারীরা এখন মনে করেন যে প্রতিশোধ নেওয়া এটাই উপযুক্ত সময় তড়িঘড়ি করে নির্বাচনের পূর্বে সবটা শেষ হবে না অথবা আমাদের ক্ষমতায় গিয়ে ধীরে সুস্থে সমস্ত ঘটনার প্রতিশোধ নিতে হবে এবং স্থায়ীভাবে তাদের আসন দখল করতে হবে যাতে আর আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সহযোগী চোদ্দ দল অথবা মুক্তিযুদ্ধের পক্ষের আর কেউ ক্ষমতা আসতে না পারে